বেসরকারি আশা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে যৌন হয়রানির ঘটনায় ঢাকার আদাবর থানার উপপরিদর্শক রতন কুমার হালদারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। সাময়িক বরখাস্ত এই পুলিশ সদস্যের বিরুদ্ধে বিচারিক বিভাগীয় তদন্তের প্রতিবেদন আমলে নিয়ে মঙ্গলবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পরোয়ানা জারির এই আদেশ দেন। এদিকে ছিনতাইয়ের এক মামলায় বনানী থানার এসআই আশরাফুল ইসলামের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
গত একত্রিশ জানুয়ারি বিশ্ববিদ্যালয় থেকে রিকশায় বাসায় ফেরার সময় শিয়া মসজিদের কাছে এক ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে আদাবর থানার এসআই রতন কুমার হালদারের বিরুদ্ধে। রতন মোহাম্মদপুরের একটি দোকানের ভেতরে নিয়ে তল্লাশির নামে তাকে যৌন হয়রানি করে। ওই নারীর এমন অভিযোগের পরপরই তাকে সাময়িক বরখাস্ত করে পুলিশ প্রশাসন। রতনের বিরুদ্ধে অভিযোগ তদন্তে ঢাকা মহানগর পুলিশ ও পুলিশের তেজগাঁও বিভাগের পক্ষ থেকেও তদন্ত কমিটি গঠন করা হয়। বিচার বিভাগীয় তদন্তে রতনের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রমাণ মেলে। মঙ্গলবার যৌন হয়রানির ঘটনায় এসআই রতনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। সাময়িক বরখাস্ত এই পুলিশ সদস্যের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের প্রতিবেদন আমলে নিয়ে মঙ্গলবার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক পরোয়ানা জারির এই আদেশ দেন।
মামলা করার পর জুডিশিয়াল ইনকোয়ারি হয়, পাঁচজন লোক সাক্ষী প্রদান দেওয়া হয়, সাক্ষীতে প্রমাণিতার্থে সিদ্ধান্ত ঘটাইছে এবং এই আজকে আদালতে মাননীয় আদালতে আমলের জন্য ছিল। মাননীয় আদালত পর্যালোচনা করে আসামির বিরুদ্ধে গ্রেপ্তার দাখিল করেন আগামী তারিখ ষোলো তিন দুই হাজার ষোলো চার শুনানির জন্য।
এদিকে স্বর্ণ ছিনতাইয়ের মামলায় বনানী থানার আরেক এসআই আশরাফুল ইসলামকে আদালতে হাজির করে পুলিশ রিমান্ড চাইলে আদালত আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। সোমবার বংশালের নর্থ সাউথ রোডের নিউ শুভেচ্ছা হোটেলের সামনে এক ব্যক্তির কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে সে। Rabbi Siddiqui, news nine, Dhaka.